জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব স্বপ্নে ভাত দেখা নিয়ে। এর আগের এপিসোডে দেওয়া আছে স্বপ্নে ভাত দেখলে কি হয়, স্বপ্নে ভাতের সঙ্গে মাংস খেতে দেখলে কি হয়। ভাতের স্বপ্ন নিয়ে অনেক ব্যাখ্যা আছে। একটি এপিসোডের মাধ্যমে সব বলা সম্ভব নয় বা হয়ে ওঠে না, তাই ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো জ্যোতিষ শাস্ত্রের একটি পাঠ, শকুন শাস্ত্র, সেই শাস্ত্র অনুযায়ী স্বপ্নে মিষ্টি ভাত দেখলে কি হয় বা স্বপ্নে চাল দেখলে কি হয়, কোন ধরনের ভাত স্বপ্নে দেখলে কি হয় বা কোন ধরনের চালের স্বপ্ন দেখলে কি হয়। তবে আর দেরি নয়, আসুন জেনে নেওয়া যাক স্বপ্নে মিষ্টি ভাত দেখলে কি হয়। এই স্বপ্নের মানে হলো ভালো মনের পরিচয়। আপনি একজন ভালো মানুষ, আপনি সেই সব মানুষকে ভালোবাসবেন যারা মিষ্টি ভাষী, স্নেহময়, মিষ্টি মানুষ হবেন এবং এই ধরনের মানুষদের সাহায্য করতে আপনি পছন্দ করবেন। আপনার মন সত্যিকারের ভালোবাসতে পছন্দ করে। আপনি স্বপ্নে দেখেছেন ভাত খুব মিষ্টি বা প্রচুর মিষ্টি ভাত, তাহলে জানুন আপনি খুব তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করে নেবেন। আপনি একজন খুব ভালো মনের মানুষ হয়ে উঠবেন। আপনি একজন সংবেদনশীল মানুষের পরিচয় দিয়ে নাম, যশ, মান, সম্মান অর্জন করিবেন। আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হবে। আপনার সুখের দিন আসতে চলেছে। এই স্বপ্ন আগাম বার্তা দিচ্ছে, তাই এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর মা লক্ষ্মীর পূজা করুন অথবা দেবী অন্নপূর্ণার পূজা করুন, মানে যাকে অন্নপূর্ণা বলা হয়। এই স্বপ্ন দেখার পর গরিব দুঃখীদের চাল দান করিতে পারেন।
স্বপ্নে সাদা রঙের ভাত দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সুখে থাকার ইঙ্গিত। আপনি স্বপ্নে দেখেছেন অনেক সাদা ভাত, তাহলে জানুন আপনার ভাগ্য খুব ভালো হতে চলেছে। আপনার জীবনে প্রচুর সুখ আসতে চলেছে। স্বপ্ন যত বেশি সাদা ভাত দেখবেন, মানে স্বপ্নের মধ্যে আপনি যত সাদা ভাত বেশি করে দেখবেন তত বেশি সুখ পাবেন। স্বপ্ন স্বাস্থ্য অনুযায়ী সুখের ইশারা দেয়। আপনি আপনার পরিবারের ভালোবাসা ও বিশ্বাস দুটোই সাথে একটি সুখও পাবেন। আপনার জীবন একটি ভালো সুখের পর্বের মধ্যে দিয়ে যাবে। অনেক সুখের সাথে একটি সমৃদ্ধি পর্যায়ে পৌঁছে যাবেন, যা আপনি কল্পনা করতে পারবেন না যে আপনার জীবনে এত সুখ আসতে চলেছে বা এত সুখ আছে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর মা লক্ষ্মীর চালিসা প্রতিদিন পাঠ করুন, প্রতিদিন মা লক্ষ্মীর পূজা করুন ও মা লক্ষ্মীর পাঁচালি প্রতিদিন পাঠ করুন। গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে অজানা ব্যক্তিকে ভাত খেতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো বিপদ আসতে চলেছে। এমন কোনো ব্যক্তি ভাত খাচ্ছে যার মুখ আপনি দেখতে পাচ্ছেন না, তাহলে জানুন আপনার কোনো গোপন শত্রু আছে যার দ্বারা আপনার ক্ষতি হতে পারে বা গোপন শত্রুর দ্বারা আপনার ক্ষতি হচ্ছে। এই স্বপ্ন আপনাকে আগাম সাবধান করছে যে আপনি সাবধানে থাকুন। আপনি স্বপ্নে দেখেছেন এমন একজন ব্যক্তি ভাত খাচ্ছে যাকে আপনি চেনেন না, তাহলে জানুন আপনার ব্যক্তিগত ভারসাম্য অসুবিধার সম্মুখীন হচ্ছে এবং আপনাকে এটিতে মনোযোগ দিতে হবে। আপনি একজন অজানা ব্যক্তিকে ভাত খেয়ে চলে যেতে দেখেছেন, তাহলে জানুন আপনি কোনো বড় ক্ষতির সম্মুখীন হতে চলেছেন।
আপনি অবশ্যই একটি খারাপ পর্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। ব্যক্তিগত ভারসাম্যের একটি পর্যায় আপনাকে অবশ্যই এটিতে মনে রাখতে হবে এবং আপনাকে অবশ্যই আপনার জীবনের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করতে হবে। এই স্বপ্ন আগাম বার্তা দেয় সাবধানে থাকার জন্য, কারণ আপনি অচেনা বা অজানা ব্যক্তির দ্বারা বিপদে পড়তে পারেন। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, প্রতিদিন হনুমানজির পূজা করুন অথবা গণেশজির পূজা করুন। স্বপ্নে চাল ছুঁড়ে মারা দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো ইচ্ছা পূরণ করা। আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি স্বপ্নে চাল ছুঁড়ে কোনো ব্যক্তিকে মারছেন, তাহলে জানুন আপনি খুব শীঘ্রই আপনার সবচেয়ে বড় ইচ্ছা পূরণ করিবেন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর মা লক্ষ্মীর পূজা করুন, গরিব দুঃখীদের বা ভিখারিদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে বিয়েতে চাল ছুঁড়ে মারা দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো ভালোবাসার ইচ্ছা পূরণ। আপনি স্বপ্নে দেখেছেন কোনো বিয়েতে বর এবং কনেকে চাল ছুঁড়ে মারছেন বা তাদের দিকে চাল নিক্ষেপ করছেন, তার অর্থ কেবল আপনার ইচ্ছা পূরণ করা। আপনি আপনার ভালোবাসার মানুষটিকে আপনার জীবনে ফিরে পেতে চলেছেন, অথবা বহুদিনের স্বপ্ন আপনি একটি সুন্দর বাড়ি বানাতে চান, সেই স্বপ্নও পূরণ হতে পারে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। স্বপ্নে অন্য কোনো ব্যক্তিকে বিয়েতে চাল ছুঁড়ে মারা দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো আশীর্বাদ প্রাপ্তি হবে। আপনি এই ধরনের স্বপ্ন যদি দেখে থাকেন তাহলে জানুন আপনার মনের গভীরে থাকা ইচ্ছা পূরণ হবে, আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হবে, আপনার পারিবারিক জীবনে সুখ আসতে চলেছে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর মা লক্ষ্মীর পুজো করুন, গণেশজির পুজো করুন। বুধবার দিন গণেশজির পূজা করে লাড্ডু প্রসাদ করে সেই লাড্ডু প্রসাদ বিতরণ করিতে পারেন, সবাইকে মানে প্রসাদ হিসাবে খাওয়াতে পারেন। ছোট ছোট বাচ্চাদের খাওয়ালে খুবই ভালো। স্বপ্নে চাল বিতরণ করতে দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হলো সাহায্য করা। স্বপ্নের মধ্যে আপনি চাল বিতরণ করছেন এমন একটি স্বপ্ন যদি দেখে থাকেন, তাহলে জানুন আপনি কোনো গরিব, অভাবী বা অসুস্থ ব্যক্তিকে সাহায্য করিবেন। তার ফলে আপনার মান সম্মান বৃদ্ধি হবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর গরিব, অভাবী বা ভিখারিদের দান করুন খাদ্য, বস্ত্র বা টাকা পয়সা। এছাড়া মা লক্ষ্মীর পূজা করুন বা মা অন্নপূর্ণার পূজা করুন। স্বপ্নে চাল অন্য কোনো ব্যক্তিকে বিতরণ করতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সাহায্য পাবেন। আপনি স্বপ্নে দেখেছেন অন্য বা অপর ব্যক্তিকে চাল বিতরণ করতে, তাহলে জানুন আপনি অপরের কাছে সাহায্য পাবেন। আপনি অপরের সাহায্যে অনেক উপকার পাবেন, এমনকি অন্যের ধন সম্পত্তিও পেতে পারেন। আপনি হয়তো কোনো বড় বিপদে আছেন বা কোনো বড় সমস্যায় আছেন, সেইখানেও সাহায্য পেতে পারেন বা আপনাকে কেউ সেই বিপদ থেকে মুক্তি দিতে পারে বা মুক্ত করতে পারে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর আগের টোটকার মতোই একই টোটকা করিতে পারেন, মানে গরিব দুঃখীদের খাদ্যবস্ত্র দান করিতে পারেন। স্বপ্নে ভাত গরম করে খাওয়া দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো বিপদ আসতে চলেছে। আপনি স্বপ্নে দেখেছেন ভাত গরম করে খেতে, তাহলে জানুন শরীর খারাপ হবে বা হতে পারে। স্বপ্নে নিজে ভাত গরম করে খাচ্ছেন, এই ধরনের যদি আপনি স্বপ্ন দেখে থাকেন তাহলে জানুন আপনার শরীর খারাপ হবে। যদি আপনি অপর ব্যক্তিকে ভাত গরম করে খেতে দেখে থাকেন স্বপ্নের মধ্যে, তাহলে জানুন ওই ব্যক্তির শরীর খারাপ হবে। যদি কোনো চেনা মানুষ হয় বা হয়তো অচেনা মানুষকে দেখছেন ভাত গরম করে খাচ্ছে, তাহলে জানুন আপনার পরিবারের কারোর শরীর খারাপ হতে পারে। তাই এই স্বপ্নের কথা আপনি সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর ভগবান শিবের পূজা করুন, ভগবান শিবের মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন প্রতিদিন। স্বপ্নে কাঁচা ভাত দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো শক্তির অভাব বা সমস্যার মুখোমুখি হওয়ার মানে দিন আসতে চলেছে। আপনি স্বপ্নে দেখেছেন ভাত কাঁচা আছে, মানে হাফ ভাত সিদ্ধ আর হাফ ভাত চালের অংশ হয়ে আছে, তাহলে জানুন আপনার কাছে এমন কোনো সমস্যা আসতে চলেছে যে সমস্যার মুখোমুখি হবার শক্তি বা জীবনী শক্তির অভাব আছে বা হতে পারে আপনার মধ্যে। এই ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে বা কোনো কাজ বা সম্পর্ক ক্ষেত্রে বাধার সৃষ্টি হতে পারে। সেটা বন্ধুত্ব বা প্রেমের সাথে সাম্প্রতিক হতে পারে বা প্রতিক্রিয়া এমনই একটা এসে যেতে পারে যা আপনি জানেন না, যে আপনার অজান্তেই কোনো সমস্যা হয়ে যেতে পারে। তাই এই স্বপ্নের কথা আপনি সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, প্রতিদিন হনুমানজির পূজা করুন। এবং এই স্বপ্নের কথা যখন বলে দেবেন, কোনো খারাপ স্বপ্নের কথা, তখন দেখবেন সেই স্বপ্ন আর ফলবে না। আর যে স্বপ্নগুলি ভালো হবে বা যে স্বপ্নটি ভালো হবে সেই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না, তাহলে দেখবেন স্বপ্ন অবশ্যই ফলে যেতে পারে। মানে কারোর তিন মাস পরে ফলে, কারোর ছ মাস পরে ফলে, কারোর আবার ন মাস পরেও ফলে ফলে আজ না হলেও দু বছর তিন বছর পরেও স্বপ্ন ফলে। তাই ভালো স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। স্বপ্নে পোড়া ভাত দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সত্য ঘটনা সামনে আসা। আপনি এমন কোনো ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করেছেন যে আপনার ক্ষতি করতে চায়। এই ধরনের স্বপ্ন আপনাকে সাবধানে থাকার নির্দেশ দেয়। পরে আপনি বিপদে পড়তে পারেন।
তাই এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর শনিবার দিন তিলের তেল শনি মন্দিরে দান করুন। গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী, এবং মনে মনে নিজের ওই বিপদের কথা বা ওই স্বপ্নের কথা বলে তারপরে কিছু দান করুন তার হাতে। তাহলে দেখবেন হয়তো খারাপ কোনো স্বপ্ন ফলবে না, বা আপনার ভালো স্বপ্ন হলে সেটা তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। স্বপ্নে হাঁড়ি পোড়া ভাত দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হলো কষ্ট পাবেন। আপনি স্বপ্নে দেখেছেন রান্না করা ভাত পুড়ে গিয়েছে, তাহলে জানুন আপনার সামনে কোনো বিপদ আসতে চলেছে। আপনি আর্থিক ক্ষতি মুখে পড়তে পারেন। আপনি কোনো অর্থ কষ্টই পড়ে যেতে পারেন। আপনার সঙ্গে কোনো বন্ধুর ঝগড়া বিবাদ হতে পারে। আপনি প্রেমিক বা আপনি হয়তো প্রেমিকা, মানে আপনি হয় মহিলা নয় পুরুষ যদি হয়ে থাকেন তো আপনার প্রেমে অশান্তি হতে পারে। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। স্বপ্নে হাঁড়ি পোড়াও ভাত দেখেছেন, মানে স্বপ্নে দেখেছেন হাঁড়ি পোড়া ও ভাত পোড়া একসঙ্গে স্বপ্নের মধ্যে দেখেছেন, তাহলে জানুন আপনার তৈরি কোনো জিনিস নষ্ট হতে চলেছে। আপনি স্বপ্নে দেখেছেন হাঁড়ি পোড়া বা পুড়ে কালো হয়ে গিয়েছে, তাহলে জানুন আপনার কাজের মানে কেউ আপনার ক্ষতি করিবে, মানে আপনি যে কাজ করেছেন বা কোনো জিনিস তৈরি করেছেন সেই জিনিসটি নষ্ট করে দেবে বা কেউ ক্ষতি করবে। সে আপনার কোনো কাছের আত্মীয় হতে পারে, সে আপনার বন্ধু বা আপনার ব্যবসার অংশীদারি হতে পারে। আপনি স্বপ্নে দেখেছেন ভাতের হাঁড়ি পোড়া ও হাঁড়ির মধ্যে ভাত পুড়ে গিয়েছে, তাহলে জানুন আপনার কোনো বড় ক্ষতি হতে চলেছে। আপনাকে কেউ ঠকাতে পারে। আপনার তৈরি কোনো জিনিস কেউ নষ্ট করে দিতে পারে। আপনি এটি সম্পর্কে কিছুই করতে পারবেন না, মানে আপনি যে জিনিসটি তৈরি করেছেন সেটিকে কে নষ্ট করছে সেটা আপনি জানতেও পারবেন না, কিছু করতেও পারবেন না। শুধুমাত্র আপনাকে সেই সব লোকের জন্য অপেক্ষা করতে হবে যারা আপনার ক্ষতি করতে চায়, যতক্ষণ না তারা সামনে আপনার আসে। তাই আগে থেকে স্বপ্নের মানে জেনে সাবধান হয়ে যান বা সাবধানে এবং সতর্কে থাকুন। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর শনিবার দিন কালো কুকুরকে কালো রঙের মিষ্টি খেতে দিন, তাহলে দেখবেন এই ধরনের স্বপ্ন বা এই ধরনের সমস্যা হয়তো আসবেই না আপনার জীবনে। যে কোনো ভিখারিকে কালো রঙের মিষ্টি দান করুন। শনি মন্দিরে তিলের লাড্ডু দিয়ে পুজো দিন, তারপর সেই তিলের লাড্ডু একটি জলে ফেলে দিন, মানে মাছেদের উদ্দেশ্যে কোনো পুকুরে বা কোনো নদীতে ফেলে দিন। বাকি লাড্ডুগুলি প্রসাদ হিসাবে দান করুন বা খেতে দিন, যেভাবে প্রসাদ খেতে দেয়। স্বপ্নে চাল কিনতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো আর্থিক উন্নতি হবে। আপনি স্বপ্নে দেখেছেন চাউল কিনতে, তাহলে জানুন আর্থিক ক্ষতি। একই কথা দুরকমভাবে উত্তর কেন? চাল কিনতে দেখলে আর্থিক উন্নতি হবে, আবার চাল কিনতে দেখলে আর্থিক ক্ষতি হবে। তার কারণ ভালো করে শুনুন। অন্য ব্যক্তিকে চাল কিনতে দেখেছেন স্বপ্নে, তাহলে জানুন আপনার আর্থিক ক্ষতি হবে, আপনার ব্যবসায় লাভ কম হবে, অথবা আপনার চাকরি চলে যেতে পারে। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। স্বপ্নে আপনি নিজে চাল কিনছেন, তাহলে জানুন আপনার ওপরে মা লক্ষ্মীর কৃপা হয়েছে, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন, আপনার আর্থিক উন্নতি হবে, অর্থ লাভ হবে, আপনার ব্যবসায় লাভ হবে, আপনি উন্নতি করিবেন আপনার জীবনে এবং চাকরি জীবনে পদ উন্নতি হবে আপনার, আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হবে। মানে যদি আপনি নিজের চাল কিনতে দেখেন। আর ক্ষতি কখন হবে? যদি অপর ব্যক্তিকে চাল কিনতে দেখেন। তাই এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। যখন চাল অপর ব্যক্তি কিনছে, যদি স্বপ্নে দেখে থাকেন, ওই স্বপ্নটির কথা বলে দেবেন। আর যখন নিজে চাল কিনছেন, এই স্বপ্নটির কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর মা লক্ষ্মীর পূজা করুন, গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে চাল বিক্রি করতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো অশান্তির ইঙ্গিত। আপনি স্বপ্নে দেখেছেন অন্য ব্যক্তিকে চাউল বিক্রি করতে, তাহলে জানুন আপনার অর্থকষ্ট হতে পারে, আপনার সাথে অন্য কোনো ব্যক্তির সঙ্গে ঝগড়া হতে পারে। যদি স্বপ্নে আপনি নিজে চাল বিক্রি করছেন, তাহলে জানুন আপনার সুখী জীবনে অশান্তি আসতে চলেছে। আপনার টাকা পয়সা নষ্ট হতে পারে, আপনার ধন সম্পত্তি নষ্ট হতে পারে, আপনার ব্যবসায় ও চাকরিতে ক্ষতি হতে পারে, মানে হয়তো চাকরি চলে যেতে পারে বা প্রমোশন হবে না, উল্টে ডিমোশন হয়ে যাচ্ছে বা ব্যবসায় লস হয়ে যাচ্ছে। তাই এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর মা অন্নপূর্ণার পূজা করুন, গণেশজির পূজা করুন, গরিব লোকজনদের বা ভিখারিদের সাহায্য করুন ও দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, শেয়ার করিবেন। এই ভাতের স্বপ্ন নিয়ে আমাকে একজন কমেন্ট করেছিল, তো সময় হয়ে উঠছিল না, অনেক দিন পর আজকে দেখলাম সময় পেয়েছি, তো দিয়ে দিলাম এপিসোডটা বানিয়ে। আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করছেন, আপনাদের একটা ধন্যবাদ দিয়ে দেবো না, মানে ধন্যবাদ দিলে একটা খারাপ ব্যাপার, ছোট করা হয়ে যায়। আবার অনেক সময় ধন্যবাদ দেওয়া মানে অনেক বড় করাও হয়। কিন্তু আমি ঈশ্বরের কাছে আপনাদের জন্য প্রার্থনা করব যাতে আপনাদের সুখী জীবন হয়, মঙ্গলময় জীবন হয়, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে কামনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। এইভাবে নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আসিব। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।